নাম কও।
জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত বন্ধুগণ, দেখেন আমার সম্মুখে তিনজন ছোট ছোট বাচ্চা আছে, তারা কোরআন শরীফ পড়ে। তাদেরকে দেখে তারা দিনের কোশ্চেনের দিকে কীরকম আকবারা, তাদেরকে জিজ্ঞাসা করে দেখে তারা বলতে পারে না নাই। তুমি বলো, আসমানি কিতাব কয়টা?
চারটা।
কি কি?
তাওরাত, জবুর, ইনজিল, কুরআন।
তাওরাত, জবুর, ইনজিল, কোরআন।
ইনজিল, কুরআন।
তৌরিত কোন নবীর উপর নাজিল হয়েছে?
হযরত মুসা আলাইহিস সালাম।
জবুর?
হযরত দাউদ আলাইহিস সালাম।
ইনজিল?
হযরত মুসা, হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম। কোরআন শরীফ?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের মধ্যে অসংখ্য বড় বড় সাহাবা রয়েছে, তার ভিতরে চারজন বড় বড় সাহাবার নাম বলো তো। এক নম্বর?
এক নম্বর হযরত আবু বকর সিদ্দিক, দুই নম্বর হযরত উমর ফারুক, তিন নম্বর হযরত উসমান গনি, চার নম্বর হযরত আলী।
হযরত আলী, হ্যাঁ, চারজন বড় বড় এরা কি?
আলী। সাহাবা।
সাহাবা এবং ইসলামের বড় বড় খলিফা। আল্লাহ অসংখ্য ফিরিস্তা বানাইছে, তার মধ্যে বড় বড় ফিরিস্তা কয়জন?
চারজন।
চারজন। চারজন নাম কও।
জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম।
হযরত ইসরাফিল, হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত আজরাইল আলাইহিস সালামের কাজ কি?
হযরত আজরাইল আলাইহিস সালামের কাজ হলো মানুষের জান কবজ করা বা মখলুকের জান কবজ করা।
আর ইসরাফিলের কাজ?
এই কিয়ামতের সময় সিংহে ফু দেওয়া।
ফু দেওয়া। আর জিব্রাইলের কাজ কি?
জিব্রাইলের কাজ বৃষ্টি দেওয়া আর আল্লাহর ওহী বা বাণী আল্লাহর নবীকে পৌঁছানো।
বাণী। নবী এবং রাসূলকে পৌঁছানো।
রাসূলকে পৌঁছানো।
আর হযরত মিকাইল আলাইহিস সালামের কাজ?
মিকাইল আলাইহিস সালামের কাজ হলো বৃষ্টি দেওয়া আর মখলুকের রিজিক দেওয়া।
রিজিক দেওয়া। হ্যাঁ, পৃথিবীর ভিতরে কয়টা বড় বড় মসজিদ আছে?
তিনটে।
তিনটা বড় বড় মসজিদ, নাম কি কি?
মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা।
মসজিদে আকসা। মসজিদে আকসা কোন জায়গায় অবস্থিত?
মদিনা।
মসজিদ আকসা?
মসজিদ আকসা ফিলিস্তিন।
হ্যাঁ, ফিলিস্তিন। আর মসজিদে হারাম কোন জায়গায়?
মক্কাত।
মক্কা শরীফ।
শরীফ।
আর মসজিদ নববী?
মদিনাত।
মদিনা শরীফ। হ্যাঁ, এখন নবীজি কত বছর মক্কাত রয়েছে?
53 বছর।
53 বছর। আর মদিনাত কয় বছর?
মদিনাত 10 বছর।
10 বছর। নবীজি দুনিয়ার থেকে রুখসত হয়েছে কয় বছর বয়স?
23টি বছর।
হ্যাঁ, 23টি বছর। হ্যাঁ, দেখেন সম্মানিত বন্ধুরা, তাদেরকে যেগুলো কোশ্চেন করছে দেখছেন তারা সুন্দরভাবে বলতে পেরেছে। তারা এগুলার সঙ্গে সঙ্গে তারা কিছু ইসলামিক যেগুলো কোশ্চেন সেগুলো তারা শিখে। সেজন্য ছোটো ছোটো বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা দেন, ইসলামিকের যেগুলা ইতিহাস আছে সেগুলো শিক্ষা দেন, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দেন। এরকমই ইসলামিক কোশ্চেন, এরকম ইসলামিক ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। পরবর্তী আপনারা কমেন্ট করে দেবেন, যারা যদি লাগে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আসবে।